আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity-র পক্ষ থেকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের Mathematics 3 এর আলোচনা সিরিজের আজকের চ্যাপ্টার 7-এ, যেখানে আমরা সামান্তরিকের ঘনবস্তু এবং সিলিন্ডারের পৃষ্ঠের ক্ষেত্রফল আয়তন দেখব। সামান্তরিক ঘনবস্তু অর্থাৎ প্যারালালিওপাইপড, উচ্চারণটা ভালো করে দেখে রাখেন, বানানটা দেখে রাখেন, because ইংলিশটা কিন্তু আপনাদের প্রয়োজন। English is the international language, so আপনারা ভবিষ্যৎ ফার্দার স্টাডি করলে ইংলিশটা কিন্তু প্রয়োজন হবে। এরপর সিলিন্ডার দেখুন, সিলিন্ডার হলো দেখুন সিলিন্ডারের ইংলিশটাই কিন্তু সিলিন্ডার, বা বাংলায় এটাকে কিন্তু আমরা বেলুন বলতে পারি আর কি। তো এটা পৃষ্ঠের ক্ষেত্রফল বা সারফেস এরিয়া এবং আয়তন বা ভলিউম সম্পর্কে আপনারা জানতে পারবেন এই চ্যাপ্টারে। তো আমি কেন হলো ইংলিশটার উপর জোর দিচ্ছি, because এমন হতে পারে যে আপনি হয়তো নেক্সট স্টাডিতে বিএসসির ক্ষেত্রে বা এমএসসির ক্ষেত্রে বা আপনি বিদেশে হায়ার স্টাডি করতে গেলে কখনো হয়তো আপনি প্যারালয়েড বা এরকম জিনিসগুলো, এই যে প্যারালিওপাইপড বা সিলিন্ডার, এই ওয়ার্ডগুলো দেখে আপনি হয়তো কনফিউজ হয়ে যাবেন। বাট আপনি হয়তো এটা দেখুন ডিপ্লোমাতে পড়ে এসেছেন, বাট সেই সময় এই নতুন একটা ওয়ার্ড দেখে আপনি কনফিউজ হয়ে যেতে পারেন। তো সেটা যেন না হয়, আপনি যেন বুঝতে পারেন ও আচ্ছা প্যারালোপাইপড এটা তো আমরা পড়ে এসেছি, এরকম যেন হয়। আপনাদের কনফিডেন্সটা বুস্ট করার জন্য আমরা কিন্তু ইংলিশ পার্টটাকে একটু ফোকাসে আনার চেষ্টা করি, because ইংলিশটা জানা থাকাটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট আর কি। আমাদের জবের ক্ষেত্রে বলেন বা হায়ার স্টাডির ক্ষেত্রে বলেন, সব ক্ষেত্রে কিন্তু বাংলার পাশাপাশি আমরা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশটা কিন্তু অবশ্যই ইম্পর্টেন্ট। পরবর্তীতে আপনি যদি থার্ড ফোর্থ কোনো ল্যাঙ্গুয়েজ শিখে ফেলতে পারেন, সেটা আরও প্লাস পয়েন্ট আপনার বিদেশে হায়ার স্টাডির জন্য কিন্তু সেটা আরও পজিটিভ হবে। যেমন ফ্রেঞ্চ আপনি শিখতে পারেন, জার্মান শিখতে পারেন, আরবি শিখতে পারেন, এগুলো কিন্তু আপনার একটা পজিটিভ পয়েন্ট। তো যাই হোক, এই অধ্যায়ে আমরা শিখব সামান্তরিক ঘনবস্তু এবং সিলিন্ডারের সংজ্ঞা, অর্থাৎ ডেফিনিশন যেটা সেটা। এরপরে ঘনবস্তুর ভূমির ক্ষেত্রফল উচ্চতা দেওয়া থাকলে ক্ষেত্রফল নির্ণয় আমরা সিলিন্ডার এবং সামান্তরিক ঘনবস্তু দুইটার ক্ষেত্রেই দেখব। মানে মূলত আমরা আয়তন, তলের ক্ষেত্রফল এই জিনিসটাই আমরা কিন্তু বিগত চ্যাপ্টারগুলো নিয়ে আলোচনা করতেছি এবং এখানেও তার ব্যত্যয় হবে না। এবং ফাইনালি আমরা গাণিতিক সমস্যার সমাধান দেখব। তার আগে আমরা কিছু প্রয়োজনীয় সূত্রাবলী দেখব। আমরা থিওরিটিক্যাল পার্টটাকে বেশি ফোকাস করব। আমরা তিনটা পার্ট ভাগ করে প্রশ্ন অ্যান্সার করব, অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত, রচনামূলক, এবং আমরা ফাইনালি কিন্তু কিছু সাজেশন দিব যে কী ধরনের প্রশ্ন আপনার পরীক্ষায় আসতে পারে। তো শেষ পর্যন্ত ভিডিওটা আমাদের সাথেই থাকুন, তাহলে আশা করি আপনারা ক্লাসটা আপনাদের জন্য ভালো লাগবে। তো প্রথমে আমরা যাই সামান্তরিকের ঘনবস্তু এবং সিলিন্ডারের যে সংজ্ঞা বা ডেফিনিশন যেটা সেইটা। তো সংজ্ঞার ক্ষেত্রে যে ঘনবস্তু তিন জোড়া সমান্তরাল তল দ্বারা আবদ্ধ তাকে সামান্তরিক ঘনবস্তু বা প্যারালোপাইপড বলে, একে চৌপলও বলা হয়। তো তিন জোড়া সমতল তল, এই যে দেখুন, এই যে একটা জোড়া, আবার এই যে একটা জোড়া, আবার এই যে একটা জোড়া, অর্থাৎ সামনে পিছে দুই সাইডে উপরে নিচে টোটাল 6 জোড়া। আমরা জানি যে তিন জোড়া আর কি, তিন জোড়া মানে 6টা আর কি। আমরা জানি যে ঘনবস্তুর তলই থাকে 6টা, তো এটা সামান্তরিক ঘনবস্তু, এটারও তল থাকবে 6টা, বাট সবগুলো তলই কিন্তু সামান্তরিক হবে। বাট সব সামান্তরিকের দৈর্ঘ্য প্রস্থটা সেম হবে সেরকম না। দেখুন এক জোড়া করে সিমিলার হবে, এক জোড়া এই যে আপনার সাইড দুইটা সেম, আবার উপরে নিচে সেম, আবার এই দুই সাইড বরাবর সেম, এইভাবে হবে। বাট সব এই যে দেখুন এই চিকন বেশি মোটা খাটো এরকম হতে পারে আর কি, ঠিক আছে। তো যাই হোক, নেক্সট আমরা আশা করি আপনি বুঝতে পারতেছেন যে ছয়টা পৃষ্ঠ, যার প্রত্যেকটা পৃষ্ঠ বা তল একটি সামান্তরিক এবং পরস্পর বিপরীত পৃষ্ঠ বা তলগুলো সর্বসম। বিপরীত পৃষ্ঠ বা তলগুলো এখানে সর্বসম, বাট সাইড বরাবর যে আপনার সবগুলোই সেম হবে তা কিন্তু নাও হতে পারে। সবগুলো যদি সেম হয় তাহলে সেটা ঘনক হয়ে যায়, আমরা জানি কিউব যেটাকে বলে, যেটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সবগুলো সেম হয়। তো যাই হোক, এখন তাহলে এই হলো আমাদের একটা সামান্তরিক ঘনবস্তু। আমি জিনিসটা মুছে দিলাম, যদি আপনাদের কোথাও দেখতে অসুবিধা থেকে থাকে তাহলে এখন আপনারা ভিডিওটা পজ করে দেখে নিতে পারবেন। তো যাই হোক, এখন আমরা এটার সিলিন্ডার বা স্তবক বা চৌপল, যে চৌপল তো হলো আমরা আপনার সামান্তরিক ঘনবস্তু, আর সিলিন্ডার কি স্তম্ভক বা বেলুন। তো এই যে দেখতেছেন একটা সিলিন্ডার, সিলিন্ডার আমরা অক্সিজেন সিলিন্ডার ইউজ করি মেইনলি, যেটা ডুবুরিরা ইউজ করে বা আমরা প্লেনে ইউজ করি। তো এবং অসুস্থ ব্যক্তির জন্য কিন্তু অক্সিজেন সিলিন্ডার সাপ্লাই দেওয়া হয়। তো ওখানে দেখবেন যে একটা এরকম টাইপের একটা জিনিস থাকে, যেটার মধ্যে দিয়ে কিন্তু আমাদের এখানে পাইপ থাকে, যেটার মধ্যে দিয়ে কিন্তু আসলে জিনিসটা আসে। এটা পিঠে সাধারণত থাকে ডুবুরিদের ক্ষেত্রে, তো এরকম আর কি। তো এই হলো সেই সিলিন্ডার। তো এখন এই আকৃতি যেটা, মানে এই আকৃতির কোনো জিনিস, এই আকৃতির জিনিসটাকেই কিন্তু সিলিন্ডার বলা হয়। তাহলে আমি আবার মুছে দিই। তো দেখুন, কোনো সরলরেখা সর্বদা একটি স্থির সরলরেখার সঙ্গে সমান্তরাল থেকে এবং এর সঙ্গে সমতলীয় নয় এরূপ একটি বদ্ধ বক্ররেখার ওপর অপরিত গড়িয়ে পড়লে উক্ত রেখার গতি দ্বারা যে ঘনবস্তু তৈরি হয় সেটাই হলো সিলিন্ডার। তো একটা স্থির রেখার সাথে মনে করেন যে এটা একটা স্থির রেখা, এটার সাথে সবসময় সমান্তরাল, দেখুন প্রত্যেকটা রেখা কিন্তু এটার সাথে সমান্তরালভাবে আছে এবং এর সঙ্গে সমতলীয় নয় এরূপ বক্ররেখা, এই যে এইগুলো কিন্তু বক্ররেখাগুলো এর সঙ্গে সমতলীয় নয়, তো এগুলো তাই না সমতলীয় নয়, তো সমতলীয় নয় এই বরাবর যদি গড়িয়ে পড়ে তাহলে সেটাই দাঁড়িয়ে কিন্তু সিলিন্ডার হয়। এটা আর কি সংজ্ঞা, ডেফিনিশন। তো যদি ডেফিনিশন আপনাদের বাই চান্স আসে, যদিও আসার সম্ভাবনাটা কম আর কি, এই জন্য কিন্তু আমি ডেফিনিশনটা এখানে দিয়ে দিলাম। তো এবং ব্লু কালার দিয়ে মার্কিং করা আছে, তার মানে বুঝতেই পারতেছেন ইম্পর্টেন্ট, because আপনাকে কিন্তু যদি ভাইবার সময় বা যে কোনো সময় আপনাকে মানুষ বলতেই পারে যে আপনি ডিপ্লোমাতে এসেছেন, তো আপনি ডিপ্লোমা কমপ্লিট করেছেন, আপনি এখন বলেন যে সিলিন্ডার জিনিসটা অ্যাকচুয়ালি কি আমাকে বুঝিয়ে দেন, আপনি যেহেতু ম্যাথমেটিক্স কোর্স করেছেন। তো সেক্ষেত্রে আপনাদের জন্য কোথাও প্রবলেম না হয়, আপনি যেন অ্যান্সারটা খুব সুন্দর মতো দিতে পারেন, তার জন্য কিন্তু আমরা এইভাবে দেখুন থিওরিটিক্যাল পার্টটাকে আমরা কিন্তু ভালো মতো ফোকাসে আনি। তো এর মধ্যে সিলিন্ডারের অক্ষ কোনটা, যে বক্ররেখাটি সিলিন্ডারের নির্দেশক বক্ররেখা, স্থির রেখা যেটা, সেটাই যে রেখাটাকেই আমার সমান্তরালভাবে রেখে আমরা ঘুরতেছি সেটা, এবং বক্ররেখা যেটা সেটা হলো নির্দেশক বক্ররেখা, এবং ঘূর্ণায়মান রেখাটা হলো উৎপাদক রেখা। তো আশা করি এই জিনিসগুলো আপনারা সুন্দর মতো লিখে ফেলবেন। এবং ইংলিশটা সহ দেখুন, ইংলিশটা আমরা পাশে রেখেছি, because ইংলিশটা আবার আমি বলতেছি ভেরি ইম্পর্টেন্ট। এরপর সমবৃত্তভূমিক বা right cylinder cylinder circular cylinder হলো আয়তক্ষেত্রের যে কোনো এক বাহুকে অক্ষ হিসেবে ধরে ওই বাহু চারদিকে আয়তক্ষেত্রটিকে সম্পূর্ণ একবার ঘুরালে যে কোনো বস্তু হয়। তো আমরা এই যে বেলুন যেটা, সেটা হলো আমাদের সমবৃত্তভূমিক সিলিন্ডার যেটা সেটা। তো আমি আবার মুছে দিলাম, আপনাদের যদি এটা লিখে ফেলতে চান, আমি বলছিলাম যে আপনারা অবশ্যই ক্লাসের সময় খাতা কলম নিয়ে বসবেন এবং জিনিসগুলো লিখে ফেলার চেষ্টা করবেন, বিশেষ করে পয়েন্টগুলো আপনি লিখে ফেলবেন যে হ্যাঁ এই পয়েন্টটা এটা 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 এইভাবে লিখে ফেলবেন, তাহলে আপনার পূর্ণাঙ্গ একটা লেকচার খাতা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? যেমন আমি ভিডিও ক্লাসগুলো লেকচার যখন আমি দেখি আমার ক্লাসের বিভিন্ন বা যে কোনো ধরনের ভিডিও লেকচার করলে আমি সাধারণত সামনে একটা খাতা নিয়ে তারপরে কিন্তু ওগুলো ভিডিওগুলো দেখি, because এবং ইম্পর্টেন্ট পয়েন্টগুলো লিখি, বা আমি চেষ্টা করি পুরো লেকচারটাই লিখে ফেলতে, বা টিচার হয়তো এমন কোনো কথা বলছে যেটা হয়তো স্লাইডের মধ্যে নাই, সেটাও আমি লিখে ফেলতে চেষ্টা করি। এক্ষেত্রে আমার কী হবে, আমি নেক্সট টাইম আমাকে কিন্তু ভিডিওটা আবার নতুন করে যে শুরু থেকে দেখার আসলে প্রয়োজন হবে না, কারণ আমার ওই যে নোটটা করা আছে, নেক্সট টাইম আমি নোটটা দেখলে আমি কিন্তু ভিডিও দেখতে আমার যে সময় লাগবে তার চেয়ে আমি নোটটা একবার চোখ বুলিয়ে নিলে তার চেয়ে অনেক কম সময়ের মধ্যে আমি কিন্তু আরও ভালো জিনিসটা, because আমার কিন্তু এটা একবার দেখা হয়ে গেছে, তাই না? এই আর কি ব্যাপারটা। তো এইভাবে আপনারাও কিন্তু এই টেকনিক ইউজ করার মাধ্যমে আপনি কিন্তু অনেকটা সময় বাঁচিয়ে ফেলতে পারবেন, ঠিক আছে? তো যাই হোক, এখন প্রস্থচ্ছেদ বা ক্রস সেকশন হলো কোনো ঘনবস্তুর অক্ষ বা দৈর্ঘ্যের সঙ্গে লম্ব সমতল যেটা সেটাই। এরপরে আমরা দেখি যে আমরা সংজ্ঞা অলরেডি দেখে ফেললাম, এখন আমরা পরবর্তী পয়েন্টে যাই, অর্থাৎ আয়তন ক্ষেত্রফল নির্ণয়। এগুলো প্রথমে আমরা সামান্তরিক ঘনবস্তু নিয়ে আমরা দেখব। তো সামান্তরিক ঘনবস্তুর ক্ষেত্রে এই যে একটা সামান্তরিক রয়েছে, সামান্তরিক ঘনবস্তু আমরা এখানে দেখতে পাচ্ছি, যার ভূমি, এই যে দেখুন ভূমির ক্ষেত্রফল ভূমিতে এবং উচ্চতা, এই যে এগুলো হলো উচ্চতা। <clears throat> যদি এরকম হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা এই যে এটার এটার ক্ষেত্রফল আমাদের সেম হবে, কারণ সর্বসম এটার এটা সেম হবে, আর এইটা আর ওই পাশেরটা কিন্তু সেম হবে। তো আশা করি আপনারা এগুলো করার সময় এগুলো একটু মানে ভিজুয়ালাইজ করবেন, 3D হিসেবে ভিজুয়ালাইজ করবেন, because এখানে আপনারা এখানে তো 3D actually আঁকা সম্ভব না, আপনারা জানেন, তো এই জন্য আর কি এটা একটু দেখে নেবেন। তো যাই হোক, আমরা এই যে থিওরিটিক্যাল যে কথাবার্তাগুলো ভিতরে আছে এগুলো নিয়ে আমি আর কথা না বলি, because এগুলো আসলে আপনাদের পরীক্ষায় আসে না। আমাদের যেটা প্রয়োজন সেটা হলো এই যে ব্লু কালারের লেখাগুলো, এগুলো অর্থাৎ সূত্রটা আমাদের লাগবে। আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রফল সমান ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, অর্থাৎ এ ইন্টু এইচ আর কি যেটা বলে, এই যে দেখুন। এবং সামান্তরিক ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল হলো 6টি তল, যেখানে যেহেতু তল আছে 6টা, তো এই 6টা তলের যে ক্ষেত্রফল আছে সবগুলো সমষ্টি কিন্তু আমার হবে সমগ্র তলের ক্ষেত্রফল। তো ভেরি সিম্পল, আগের চ্যাপ্টারের সাথে আপনারা আশা করি মিল পাচ্ছেন। প্রিজমের ক্ষেত্রে আয়তনের ক্ষেত্রেও কিন্তু সেম টাইপের ছিল আর কি। তো যাই হোক, এখন তাহলে আমরা সিলিন্ডারের যেটা আছে সেটা আমরা একটু দেখে নিই। সিলিন্ডারের ক্ষেত্রে সিলিন্ডারের আকৃতি বিভিন্নভাবে এরকম হতে পারে, শোয়ানো আকারে হয়ে থাকতে পারে, মানে বিভিন্নভাবে হতে পারে। যাই হোক, এখন সিলিন্ডার একটা বিশেষ ধরনের প্রিজম, ঠিক আছে? প্রিজম তো আপনারা আগের চ্যাপ্টারে পড়ে এসেছেন, তো প্রিজমের সম্পর্কে আশা করি আপনাদের যদি কনফিউশন থেকে থাকে তো ভিডিওটা দেখে নিলেন আরেকবার, যেহেতু আপনাদের সবগুলো কোর্সের আপনারা অ্যাক্সেস রয়েছে, তো মানে সবগুলো ভিডিওর অ্যাক্সেস তো আপনারা পাচ্ছেনই। তো যাই হোক, সমবৃত্তভূমিক সিলিন্ডারের ভূমিটা হবে কি বৃত্তকার, যেহেতু এটা সমবৃত্তভূমিক, বোঝা যাচ্ছে যে বৃত্তভূমিক, তার মানে ভূমিটা বৃত্তাকার। তো এখন এই ধরনের সিলিন্ডারের আয়তন হয় হলো ভূমির ক্ষেত্রফল উচ্চতা, তো এ এইচ। এখন ভূমি এখানে কিন্তু আমার যেহেতু বৃত্তাকার এবং বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ভূমির ক্ষেত্রফল মানে বৃত্তের ক্ষেত্রফল আর কি আমরা জানি পাই আর স্কোয়ার। তো এই দেখুন পাই আর স্কোয়ার এবং সাথে উচ্চতা এইচ ঘন একক, এই হইল আর কি। এরপরে দেখুন সমবৃত্তভূমিক সিলিন্ডারের ভূমি যেহেতু বৃত্তাকার, তাহলে বক্রতলের ক্ষেত্রফল কি হবে? এইখানে একটা বক্রতল বক্রতল এবং এখানে একটা বক্রতল, তো ভূমির পরিসীমাটা আমার লাগবে না, বক্রতল হলো এই যে এইটা আর কি, এবং এটা তো আমরা ভূমির পরিসীমা, তো ভূমির পরিসীমা এবং উচ্চতা বা ভূমির পরিসীমা ইন্টু দৈর্ঘ্য। তো দেখুন ভূমির পরিসীমা যেটা, ভূমির পরিসীমা মানে পরিধি আর কি, তো এখন পরিধি হলো 2 পাই আর, আপনারা জানেন, তাহলে 2 পাই আর হলো এবং তার সাথে কিন্তু উচ্চতা বা ভূমির পরিসীমা গুণ করলাম, দেখুন দেখুন 2 পাই আর এইচ বর্গ একক আমরা পেয়ে গেলাম। তো এই হলো আমাদের, আচ্ছা আমি একটু মুছে ফেলি তাহলে আপনাদের জন্য হয়তো দেখতে সুবিধা হবে, তো দেখে ফেলেন সুন্দর মতো এবং খাতায় নোট করে ফেলেন জিনিসটা। ব্লু কালার আছে তার মানে বুঝতেছেন এগুলো একটা হাইলাইটের জিনিস। ওকে, তো এই জিনিসগুলো থেকেই কিন্তু ম্যাথ আসবে, এই ভালো মতো একটু খেয়াল করবেন যে সমবৃত্ত ভূমিক সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল হবে বক্রতলের ক্ষেত্রফল সঙ্গে ওই যে ভূমির ক্ষেত্রফল যে দুইটা আছে ওই দুইটা গুণ, তা দুইটা যেহেতু এই জন্য দুইটা আর কি, একটা এক যে দুইটাই সেম, তার মানে দুই দিয়ে গুণ করলেন করে যোগ করে ফেললেন, তাহলে 2 pi r h plus 2 pi r square. তো এখান থেকে আমরা কিন্তু কমন নিতে পারি, 2 পাই আর কমন নিলে আমরা পাচ্ছি 2 pi r into r plus h বর্গ একক। ভেরি সিম্পল, আপনারা এই সূত্রটা ডাইরেক্ট মনে রাখতে পারেন। তারপরে দেখুন ফাঁপা সিলিন্ডার যদি হয় সেক্ষেত্রে আমরা হবে 2 pi into r plus r into h, যেখানে বড় হাতের আরটা হলো বাইরে, যে যদি এরকম হয় ভিতরে একটা আছে বাইরে একটা আছে, তো বাইরের আরটা হলো আপনার এই যে বাইরের যে ব্যাসার্ধটা সেটা, আর ভিতরের আরটা হলো ভিতরের বৃত্তের জন্য যে ব্যাসার্ধটা সেটা, ঠিক আছে। তো এরপরে হলো ফাঁপা সিলিন্ডারের সমগ্র তলের ক্ষেত্রফল হবে, তাহলে সমগ্র তল যেহেতু তার মানে আমার কি হবে, আমার হচ্ছে এই যে বক্রতলের ক্ষেত্রফলটা থাকবে এবং তার সাথে আমার ভূমির যে ক্ষেত্রফলটা থাকবে সেটাও থাকবে না, টোটাল যোগ থাকবে আর কি। তো এরপরে হলো দেখুন যেখানে এই যে পাশে এখানে সুন্দরভাবে লেখা আছে যে ফাঁপা সিলিন্ডারের আয়তন হলো pi into r square minus r square by into h। তো এখানে জাস্ট মাইনাস করা হচ্ছে বাইরেরটা থেকে ভিতরের ব্যাসার্ধটা আর কি মাইনাস করে দিলেই কিন্তু আমরা পাচ্ছি, যেখানে এই যে যখন সুন্দরভাবে জিনিসটা লেখা আছে এবং দৈর্ঘ্য দেওয়া থাকলে আয়তন হবে কি V equal pi r square L ঘন একক। তো এই আর কি এখানকার সূত্রগুলো আমি এখানে মুছে দিয়ে আপনাদের জন্য আরো সুন্দরভাবে দেখানোর ব্যবস্থা করলাম। দেখুন আপনারা পজ করে নিয়ে ভিডিওটা এখানে কি করবেন, সূত্রগুলো লিখে ফেলবেন খাতায়। তাহলে আপনার কি হবে, আপনার পরীক্ষার আগে জাস্ট একটু আপনি এমন একটা কাজ করতে পারেন যে সূত্রের জন্য আলাদা একটা খাতা তৈরি করে ফেলতে পারেন, তাহলে সেই খাতাটা দেখে আপনি কিন্তু পরীক্ষার আগে বুঝতে পারবেন না, ও আচ্ছা এই কয়টা সূত্র আছে, সূত্রগুলো আমার মাথায় ঢুকে গেল, এরকম আর কি, ঠিক আছে। এবং বিভিন্ন টেকনিকের মাধ্যমে পড়বেন, দেখবেন যে আসলে ম্যাথমেটিক্স ভেরি ইজি। তো এখন আমরা একটা উদাহরণ দেখি, কিছু তো জিনিসপত্র দেখলাম, ভেরি ইজি, আপনারা দেখে বুঝতেই পারতেছেন থিওরিটিক্যাল আলোচনা আমাদের প্রায় শেষ। তো এখন সিলিন্ডার উচ্চতা আছে 12 সেন্টিমিটার, ভূমির ব্যাস 7 সেন্টিমিটার, আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফল আমাদের বের করতে হবে। তো এখন ভূমির ব্যাসার্ধ তা আমাদের প্রথমে লাগবে। তো ব্যাস যেহেতু আছে 7 সেন্টিমিটার এবং ব্যাসার্ধ আমরা জানি হলো D/2, অর্থাৎ ব্যাসের অর্ধেকটাই ব্যাসার্ধ। তো আমরা 2 দিয়ে ভাগ করলাম, 3.5 সেন্টিমিটার আমরা পাচ্ছি ব্যাসার্ধ, উচ্চতা 12 সেন্টিমিটার সেটা হলো এইচ। তো এই পর্যন্ত আসলে এখন সিলিন্ডার আয়তনের সূত্র কি, V equal pi r square h। তো এখন আর এর ভ্যালু তো আমরা এই যে বের করছি, এইচ এর ভ্যালু বের করছি, আর পাইয়ের ভ্যালু কত, পাইয়ের ভ্যালু আমরা জানি 3.1416 এর আসন্ন মান, because এটা কিন্তু একটা অসীম মান, অমূলদ সংখ্যা একটা, বা 22/7 হিসেবেও আপনারা লিখতে পারেন। তো যাই হোক, এখানে আমরা 22/7 আকারে লিখছি, আবার ইচ্ছে করলে এভাবে লিখতে পারেন, জাস্ট ক্যালকুলেটরের মাধ্যমে ক্যালকুলেটর ডাইরেক্ট পাই বসালেও কিন্তু আপনারা হয়ে যাবে, সমস্যা নেই। তো এরপরে ক্যালকুলেশন করে দেখুন যেটা আসলো সেটাই কিন্তু আমাদের আয়তন, তা আয়তন পাইছি, এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তো এত ছোট হওয়ার কথা না, সাথে আরও একটা কিছু আছে। দেখুন বক্রতলের ক্ষেত্রফল বের করতে বলছে। তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর এইচ। তো 2 তো কনস্ট্যান্ট, পাইয়ের মান হয়ে যে 22/7 বসান বা 3.1416 বসান, যেটা ইচ্ছা বসান, সমস্যা নেই। আর এর ভ্যালু তো এই যে দেখুন 3.5, এইচ এর ভ্যালু কত 12, জাস্ট লিখবেন, গুণ করে ফেলবেন, যেটা অ্যান্সার আসবে সেটাই আপনার অ্যান্সার। তো আমি আবার আপনাদের জন্য ক্লিয়ার করে দিই জিনিসটা, যেন আপনাদের যদি আপনারা ক্লিয়ারলি যদি অনেকে হয়তো ইয়া হতে পারে যে এত মার্কিং কেন আমি বুঝতে পারতেছি না, এই জন্য আমি ক্লিয়ার করে দিলাম। না, এখন আপনি পজ করে নিয়ে তুলে ফেলেন। তো তুলে ফেলা হয়ে গেলে আমি কিন্তু এখানে আর মানে আপনাদের টাইম দিচ্ছি না, because এটা আপনাদের ভিডিও আপনাদের কাছে থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, এটা কিন্তু লাইভ ক্লাস না। লাইভ হলে হয়তো আমি টাইম দিতাম, তো যেহেতু রেকর্ডেড তো আপনি এখানে পজ করে নিয়ে দেখতে পারেন, তো এই জন্য আমি কিন্তু বেশি টাইম না দিয়ে পরবর্তীতে চলে গেলাম। পরবর্তীতে আমরা দেখতেছি গাণিতিক সমস্যা সমাধান, অর্থাৎ আমরা এর আগে কিছু প্রয়োজনীয় যে সূত্রগুলো আছে সেগুলো আমরা দেখে নিব। তারপরে আমরা অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত রচনামূলক 3 সেগমেন্টে আপনাদের পরীক্ষায় যেহেতু প্রশ্ন আসে, তো আমরাও 3 সেগমেন্টের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। প্রয়োজনীয় সূত্রাবলীগুলো দেখতেই পাচ্ছেন যে ঘনবস্তুর আয়তন কত এইচ, সমগ্র তলের ক্ষেত্রফল হলো 6টি তলের ক্ষেত্রফলের সমষ্টি, সিলিন্ডারের আয়তন দেখুন পাই আর স্কোয়ার এইচ, তারপর বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। সুন্দর করে কিন্তু সবগুলো সূত্র এখানে লেখা আছে। সবগুলো সূত্র হয়তো নাও লেখা থাকতে পারে, যদি না লেখা থাকে সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, খাতা আপনাদের খাতার সামনে ওই যে অলরেডি কিন্তু আমরা যে আলোচনাগুলো করেছি ওইটার মধ্যে অনেকগুলো সূত্র আপনারা দেখে ফেলেছেন, তো ওই সূত্রগুলো আপনারা কি করবেন সুন্দর মতো আপনাদের খাতায় অলরেডি নোট করা হয়ে গেছে আশা করি। তো এই জন্য আমি বলি যে অবশ্যই খাতা কলম সামনে নিয়ে কিন্তু ম্যাথ ক্লাসগুলো করবেন আপনি 100% আউটপুট পেতে চাইলে, আর নয়তো কিন্তু আসলে কী হবে 100% আপনি অ্যাচিভ করতে পারবেন না। তো এখন আমরা তাহলে ম্যাথমেটিক্স দেখব। তাহলে এখন আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের প্রথমটা দেখি। সিলিন্ডারের বক্রফলের ক্ষেত্রফলের সূত্র, ডিরেক্ট অ্যান্সার একদম এটা একটা কি ফর্মুলা, 2 পাই আর এইচ বর্গ একক। সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফলের সূত্র কি 2 pi r into r plus h বর্গ একক, যেখানে আপনি সুন্দরভাবে এখানেও এই কথাটা কিন্তু লিখে দিতে পারতেন, আর হলো ভূমির ব্যাসার্ধ, এইচ হলো উচ্চতা। লিখে ফেলবেন, যত ভালোভাবে লিখবেন, যত হাইলাইট করে লিখতে পারবেন তত কিন্তু টিচার খুশি হবে। একটু বেশি বেশি লিখবেন, বেশি বেশি লিখলে কিন্তু আপনি মানে যদি শুদ্ধ হয় জিনিসটা তাহলে কিন্তু বেটার আর কি। আবার বেশি লিখবেন কিন্তু শুদ্ধ হবে না, ভুল হবে, তাহলে কিন্তু সমস্যা। তো লিখবেন কিন্তু একটু সুন্দর করে পরিষ্কারভাবে, দেখুন এখানে যেরকম টাইপ লেখাগুলো যেরকম পরিষ্কার স্পষ্ট দেখা যায় এরকমভাবে একটু লেখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদের হয়তো টিচার আপনার প্রতি একটু ভালো ইমপ্রেশন তৈরি হবে যে হ্যাঁ ছেলেটা ভালো ছেলে, পড়াশোনা করছে ছেলেটা, এই আর কি। এরপরে দেখুন আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ, তারপরে ভূমির ব্যাসার্ধ ডি এবং উচ্চতা এইচ হলে আয়তন হবে পাই আর স্কোয়ার এইচ। তো এখন আর মানে হলো ডি বাই টু আমরা জানি, জাস্ট এটা বসাই দিলে তাহলে কি হচ্ছে ডি স্কোয়ার এবং দুই দুগুণে হচ্ছে 4। তো এটা হলো আমার অ্যান্সার। তো আবার আমি মুছে দিলাম, দেখুন সুন্দর মতো আপনি লিখে ফেলতে পারেন। এবং যদিও এগুলো প্রশ্নগুলো আসলে আপনি বইয়ের মধ্যে কিন্তু টেক্সট বুকের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো যাই হোক, এখন পরবর্তী প্রশ্নে যাই। সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ আছে 7 সেন্টিমিটার, উচ্চতা আছে 16 সেন্টিমিটার, বক্রতলের ক্ষেত্রফল কত? তো বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হলো 2 পাই আর এইচ। এখানে আর এর ভ্যালু এই যে দেখুন ব্যাসার্ধ 7 এবং উচ্চতা এইচ হলো 16 সেন্টিমিটার, জাস্ট বসান, আর পাই এর ভ্যালু 22/7 বসালেন, অ্যান্সার কিন্তু পেয়ে গেলেন।
সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা সমান এবং প্রত্যেকের দৈর্ঘ্য যদি এ হয় সেক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফল কত? তো 2 পাই এর এইচ আমরা জানি যে সূত্রটা। এখন ব্যাসার্ধ আর এবং উচ্চতা এইচ এই দুইটা সমান, তো দুইটার মধ্যে আমি এ বসালাম, যেহেতু এ ভ্যালু আছে তাহলে 2 পাই এ স্কোয়ার বর্গ একক হয়ে গেল। নেক্সট হলো সিলিন্ডারের ব্যাস আছে 2 সেন্টিমিটার, দৈর্ঘ্য 4d, তাহলে আয়তন কত? তো পাই আর স্কোয়ার এল, যদি আপনার দৈর্ঘ্য দেওয়া থাকে সেক্ষেত্রে এই সূত্রটা অ্যাপ্লাই করতে হয়, আপনারা জানেন। তো এখন আর যদি হাইট দেওয়া থাকে তাহলে পাই আর স্কোয়ার এইচ ইউজ করতে হয়। তো এখানে এল দৈর্ঘ্য যেটা সেটা হলো 4d দেওয়া আছে, তো দেখুন 4d, আর ব্যাস হলো ডি সেন্টিমিটার। এখন ব্যাসার্ধ হলো আমরা জানি যে ব্যাসের অর্ধেক, তার মানে d/2, এবং স্কোয়ারটা আমরা স্কোয়ার বসালাম, তাহলে দেখুন পাই এটা ডি স্কোয়ার বাই 4 হলো, 4 আর 4 কাটা যাবে, তাহলে থাকবে পাই ডি কিউব ঘন সেন্টিমিটার। তাহলে এইবার আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন, তা এখনো পজ করে নিয়ে আপনারা দেখতে পারবেন। আমি পরের স্লাইডে চলে গেলাম। একটি সিলিন্ডারের ব্যাসার্ধ আছে 7/2, উচ্চতা আছে 10, তাহলে আয়তন কত? এটা তো ভেরি ইজি। আয়তন আমরা জানি যে পাই এর স্কোয়ার এইচ, তা এখানে পাইয়ের ভ্যালু 22/7 লিখলাম, আর হলো 7/2 লিখলাম, স্কোয়ার দিলাম, এইচ এর ভ্যালু হলো এই যে উচ্চতা 10 লিখলাম, লিখে ক্যালকুলেটরে চাপলেন, অ্যান্সার চলে আসলো 385 ঘন মিটার, যেহেতু সবগুলো মিটারে আছে। তাহলে এই সঙ্গে সঙ্গে আমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্ট কিন্তু শেষ করে ফেললাম আমরা। তো এখন আমরা কিছু সেলফ প্র্যাকটিস দিই আপনাদের জন্য, যেগুলো আপনারা বাসায় নিজেরা করবেন। এগুলো একই রকম প্রশ্ন, তো এই জন্য আমরা সবগুলো প্রশ্ন এখানে আসলে এত কম সময়ের মধ্যে করানো হয়তো সম্ভব হয়ে ওঠে না, বা আপনাদের ক্লাসের লেন্থ আমি চাইও না যে খুব বেশি করতে। তো এই জন্য আমি কিন্তু কী করছি, কিছু সেলফ প্র্যাকটিস দিয়েছি, অবশ্যই আপনারা বাসায় প্র্যাকটিস করবেন। আমাদের গ্রুপে আপনারা পিক তুলে দিয়ে দিতে পারেন, কোথাও কোনো প্রবলেম থাকলে কোশ্চেন আনসার সেকশনে দিতে পারেন। গ্রুপে শেয়ারের মাধ্যমে আপনাদের কিন্তু অন্যান্য ফ্রেন্ডরাও উপকৃত হবে এবং আমাদের কাছেও একটা মোটিভেশন আসবে যে আমাদের স্টুডেন্টরা তারা কিন্তু সিরিয়াসলি পড়াশোনা করে। তো এই দিক থেকে আপনি মিউচুয়াল একটা আন্ডারস্ট্যান্ডিং হবে, আমাদেরও ভালো লাগলো, আপনাদেরও ভালো লাগলো, আপনাদের প্র্যাকটিসটাও হলো, সেক্ষেত্রে কিন্তু আপনাদের শেখাটাও হলো। এখানে কিন্তু আসলে কারো কোনো মানে নেগেটিভ কিছু আসতেছে না, সব দিকেই পজিটিভটাই আসতেছে। তো এইভাবে চেষ্টা করবেন। তো এখন আমরা সংক্ষিপ্ত প্রশ্নোত্তর সেগমেন্টে যাচ্ছি। 16 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট সমবৃত্ত ভূমি সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ 7, সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এবং আয়তন বের করতে হবে। তো উচ্চতা যেহেতু এটা হলো এইচ, ভূমির ব্যাসার্ধ তার মানে এটা হলো আর, তো সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল এবং আয়তন, আয়তনের ক্ষেত্রে আমরা জানি হলো পাই স্কোয়ার এইচ, আর সম্পূর্ণ পৃষ্ঠ হলো 2 পাই আর এইচ। তো জাস্ট অ্যান্সারগুলো আমরা বসাবো। তার আগে আচ্ছা 2 pi r into r plus h, এটা সমগ্র পৃষ্ঠ সমগ্র তল বলছে আর কি, এই জন্য তো এই আর কি আর প্লাস এইচ। তো আমরা এখানে এখন জাস্ট ভ্যালুগুলো বসাবো। বসানোর পর দেখুন পাইয়ের ভ্যালু হলো 22/7, এইচ এর ভ্যালু হলো এই যে দেওয়া আছে 16, তো এইচ এর ভ্যালু 16, আর এর ভ্যালু কত, আর এর ভ্যালু হলো এই যে 7, তো এই যে দেখুন 7 7। এরপরে ক্যালকুলেটর ইউজ করেন, ইজিলি অ্যান্সার বের হয়ে যাবে 1012 বর্গ সেন্টিমিটার। আমার কি ম্যাথ শেষ? না, ম্যাথ শেষ না, আমাদের আয়তনটাও বের করতে বলা হয়েছে। তো আয়তনের ভ্যালু হলো কি পাইয়ের স্কোয়ার এইচ, এই যে আর এর ভ্যালু 7, স্কোয়ার আছে তো স্কোয়ার দিলাম, এইচ হলো 16, তারপরে ক্যালকুলেশন করলাম, ভেরি যে আমাদের কিন্তু অ্যান্সারটা চলে আসলো। এখন আপনাদের জন্য মুছে দিলাম, আপনারা এখন সুন্দর মতো জিনিসটা করে ফেললেন, পাশে যে সিলিন্ডার পিকচারটা আপনারা এঁকে ফেলতে পারবেন। তো এখন পরবর্তী প্রশ্নে আমরা যাই, তাহলে ভেরি ইজি প্রশ্ন।
কুয়ার গভীরতা দেওয়া আছে 14 মিটার, ব্যাস দেওয়া আছে 28 মিটার। তাহলে প্রতি ঘনমিটার 5 টাকা হিসেবে উক্ত কুয়ার মাটি খনন করতে কত টাকা লাগবে? তো প্রতি ঘনমিটারে লাগবে 5 টাকা। তাহলে আমাদের এখানে আয়তনটা আমরা বের করব। এক ঘনমিটারে যদি 5 টাকা লাগে তাহলে এত ঘনমিটারে কত টাকা লাগবে সেটা আমরা জাস্ট ঐকিক নিয়ম গুণ করে ফেলবো। ঐকিক নিয়ম আপনারা জানেন। তো এখন দেখি আমাদের আয়তন বের করতে হবে। আয়তনের জন্য এখানে হলো ভি ইকুয়াল আমরা জানি পাই আর স্কোয়ার এইচ। তো এখানে এর মধ্যে গভীরতা যেটা সেটা হলো আমার এইচ 14, তার মানে এটা হলো আমার 14 এবং ব্যাস হলো 28। তো ব্যাস যদি 28 হয় তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ হলো ব্যাসের অর্ধেক, তার মানে 28/2 সমান হলো 14। তার মানে আর ইকুয়ালও আমরা পাচ্ছি হলো 14, দুইটাই আমরা 14 পাচ্ছি। তো এখন আমরা এই জায়গায় জাস্ট বসাই, চলুন। এখানে আমরা যদি বসাই, দেখুন এই যে তার আগে আমি লেখাটা এখানে কিন্তু লেখা ফেলা হয়েছে, এরপরে আমি জাস্ট বসালাম। বসানোর পরে দেখুন পাই আর স্কোয়ার এইচ, তো আর এর ভ্যালু কত? আর এর ভ্যালু পাইছি 14, এইচ এর ভ্যালু পাইছি 14, এটা স্কোয়ার আছে। এরপরে আমি কি করব, এই যে এখানে কাটাকাটি করা যায় 2, এছাড়া আপনি ক্যালকুলেটরে বসান আরও সহজে কিন্তু আপনি পেয়ে যাবেন 8624 ঘনমিটার। এখন এক ঘনমিটারে যদি 5 টাকা লাগে তাহলে 8624 ঘনমিটারে কত লাগবে? এটাকে জাস্ট 8624 টাকা গুণ, মানে 8624 ইন্টু 5, তাই না? তো গুণ করলেন, গুণ করে দেখুন 43,120 টাকা লাগবে। তো আমার কিন্তু সেই সঙ্গে অ্যান্সার শেষ। এখন আপনাদের জন্য আমি ক্লিয়ার করে দিলাম, আপনারা জিনিসটা খাতায় করে ফেলবেন, খাতায় করে ফেলবেন। এবং যদি আপনাদের এই যে আমার কথার মধ্যে যদি মনে হয় যে হ্যাঁ এই পার্টটা আমার এখানে ইম্পর্টেন্ট, তাহলে সেই পার্টটা আপনি পাশে সুন্দরভাবে সাইড নোট দিয়ে লিখে ফেলবেন। যেমন আমি ঐকিক নিয়মের কথা বললাম, আপনি একটা সাইডে লিখে ফেলতে পারেন এখানে ঐকিক নিয়ম প্রয়োগ করতে হবে, এরকম আর কি, আপনাদের বুঝতে যেভাবে সুবিধা হবে সেভাবে। তো নেক্সট প্রশ্নে আমরা যাচ্ছি। দুই প্রান্ত খোলা একটি ফাঁপা সিলিন্ডারের আয়তন দেওয়া আছে 1056 ঘন সেন্টিমিটার, দৈর্ঘ্য 7 সেন্টিমিটার, বাইরের ব্যাস 14, তাহলে পুরুত্ব নির্ণয় করো। তো এখন তাহলে সিলিন্ডার, ফাঁপা সিলিন্ডার দুইটা ব্যাসার্ধ থাকে, একটা বাইরের একটা ভিতরের, আপনারা জানেন এই যে বাইরে একটা থাকবে এবং ভিতরে একটা থাকবে। তো এখন ফাঁপা সিলিন্ডারের ব্যাসার্ধ এখানে বলছে যে বাইরের ব্যাস হলো 14, তাহলে বাইরের ব্যাসার্ধ কত হবে? অর্ধেক, 14/2 মানে 7 সেন্টিমিটার। উচ্চতা কত আছে? উচ্চতা এই যে এইচ দৈর্ঘ্য যেটা, এটাই আমার উচ্চতা 7 সেন্টিমিটার। তো এটা আমরা পাইলাম। এখন ভিতরের ব্যাসার্ধ আর ছোট হাতের 8 সেন্টিমিটার আমরা ধরলাম। ধরে নেওয়ার পরে আমরা হলো আয়তনের সূত্রটা এখানে জানি কি, pi r square h minus pi r square h, অর্থাৎ pi h into r square minus r square, একটা কিন্তু বড় হাতের একটা ছোট হাতের, ঠিক আছে? তো এইটার সমান কত? আয়তন এখানে কত দেওয়া আছে? 1056 দেওয়া আছে, তাহলে এটা সমান 1056 এবং পায়ের ভ্যালুটা আমরা অলরেডি ওখানে বসাই দিলাম, এইচ এর ভ্যালু 7, এই যে আমরা দেখছি যে 7, তো বসাই দিলাম। তারপরে এই যে বাইরের যে ব্যাসার্ধটা সেটা হলো 7, সেটাও আমরা বসাই দিলাম। আমাদের একটা ভ্যালু অজানা, সেটা হলো এই ছোট হাতের আর। তো এখন আমরা জাস্ট এখানে কাটাকাটি করে আসে 22, তারপরে এটা আমরা যদি পক্ষান্তর করি, পক্ষান্তর করলে 1022 56 বাই 22 ক্যালকুলেটর ইউজ করবেন, করার পরে 7 7 49 মাইনাস আর স্কোয়ার, তারপরে আমরা জাস্ট এখানে পক্ষান্তর করে ফেলবো, তাই না? এই যে দেখুন পক্ষান্তর করার পরে এই যে দেখুন এই 22টা নিচে চলে আসলো, তাহলে এরপরে হলো কি হচ্ছে, এটা ওখানে চলে আসলে 48 আসে। তারপরে আমরা কি করলাম, সাইড চেঞ্জ করলাম, সাইড চেঞ্জ করলে আর স্কোয়ারটা এটা ওই পাশে চলে গেল আর এটা এই পাশে চলে আসলো, আসলে দেখুন 48 সমান হলো 1। তাহলে আর স্কোয়ার যদি 1 হয় তাহলে আর কত, সেটা 1। যদি যেহেতু এটা যেহেতু এটা পুরুত্ব বা ব্যাসার্ধ, তার মানে আমাদের অবশ্যই এখানে কি করতে হবে, অবশ্যই আমাদের এখানে ইয়া করতে হবে, কি কি বলে, ইয়ে পজিটিভটা নিতে হবে। তো আমরা পজিটিভ ভ্যালুটা নিলাম, যেহেতু এগুলো সবসময় পজিটিভ হয়। এখন পুরুত্ব তাহলে কী হবে বলুন তো? বাইরের এবং ভিতরের যে পার্থক্যটা সেটাই তো পুরুত্ব, তাই না? বাইরের এটা হলো আমার কত ছিল, এটা ছিল 7, এবং ভিতরের এইটা কত, এটা হলো 6। তাহলে পুরুত্ব এই পার্টটা কত হলো, 7 থেকে 6 বাদ দিলে 1, না কি বলে ভিতরেরটা হলো 1, তার মানে 7 থেকে 1 বাদ দিলে 6, তাহলে আমার কি আসলো অ্যান্সার 6 সেন্টিমিটার। তো এখন আপনাদের জন্য ক্লিয়ার করে দিলাম। তো সুন্দর মতো লিখে ফেলেন, পজ করেন, দেখেন, লেখার পরে পরবর্তী স্লাইডে যান। পরবর্তী স্লাইড মানে আমাদের সংক্ষিপ্ত প্রশ্নোত্তর শেষ। আসলে ভেরি ইজি, কয়েকটা টাইপের প্রশ্নই এখানে আছে। সো এখানে আসলে বেশি কথা বলার কোনো জায়গা নেই। আমরা সেলফ প্র্যাকটিসের কিছু ম্যাথ দেখতেছি এখানে, তো এগুলো অবশ্যই আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, because এগুলো দেখতেছেন যে এগুলো কিন্তু আসলে পরীক্ষায় আপনাদের বিভিন্ন সময় এসেছে বা আসতে পারে বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো, এবং এই প্রশ্নগুলো সলভ করলে আশা করা যায় আপনি এই চ্যাপ্টারের আসলে ফুল সারাংশটা সেটা আপনি পেয়ে যাবেন, এবং আর যে কোনো ধরনের প্রশ্ন আসুক না কেন আপনি আশা করা যায় যে আপনি ভালো করতে পারবেন, আপনার কোথাও আটকাবেন না। তো এখন মনোযোগ দিয়ে শুনতে হবে এবং প্র্যাকটিস করতে হবে, খাতা কলম নিয়ে বসতে হবে, তাহলে এটাও সম্ভব হবে। যদি আপনি খাতা কলম না নিয়ে বসে শুধু চোখ দিয়ে বুলিয়ে বুলিয়ে দেখতেছেন বাট কিছু ইয়া করতেছেন না, এরকম করলে তাহলে কিন্তু আসলে আমি গ্যারান্টি দিতে পারবো না যে আপনি ভালো করতে পারবেন। তো বুঝে বুঝে করতে হবে, কোথাও বুঝতে অসুবিধা হলে সেইটা নিয়ে আপনি কোশ্চেন অ্যান্সার করতে পারেন আমাদের সাথে, তাহলেই কিন্তু আপনি আপনার বোঝাটাকে আরও সানিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমরা রচনামূলক প্রশ্নোত্তর সেগমেন্টে চলে আসি। একটা সমবৃত্তভূমিক সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল আছে 100 বর্গ সেন্টিমিটার, আয়তন আছে 150 ঘন সেন্টিমিটার, উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধটা বের করতে হবে। তো এখন ভূমির ব্যাসার্ধ আমরা ধরে নিলাম ছোট হাতের আর এবং উচ্চতা ধরে নিলাম এইচ, ঠিক আছে? তো ধরে নিলাম যেহেতু এই দুইটা বের করতে হবে আমাদের, এই দুইটার ভ্যালুটা জানলেই আমরা কিন্তু অ্যান্সার পাবো। এখন বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হলো আমরা জানি 2 পাই এর এইচ, সেটা দেওয়া আছে কত 100, তো আমরা পাশাপাশি লিখে ফেললাম। সেখান থেকে আমরা আয়তন এরপরে জানি হলো 150, তো আয়তন মানে আমরা জানি অ্যাকচুয়ালি পাই আর স্কোয়ার এইচ, তাহলে পাই আর স্কোয়ার এইচ সমান হলো 150। এখন আমি যদি 1 এবং 2কে যদি আমি ডিভাইড করি তাহলে আমরা দেখি এই যে দেখুন 1 এবং 2কে আমরা 1 এবং 2কে না করে 2কে 1 দ্বারা ভাগ করলাম, তো 2কে 1 দ্বারা ভাগ করলে তাহলে দেখুন পাই আর পাই কাটা যাচ্ছে, এইখানে একটা আর থাকতেছে, এইচ এইচ কাটা যাচ্ছে, তার মানে আর বাই টু সমান হলো কত আসতেছে 50 দুগুণে 100, 3 50 150, তাহলে আর বাই টু সমান 3/2 আসলো। এখন জাস্ট 2 2 কাটা গেলে আর ইকুয়াল 3 সেন্টিমিটার আমরা পাচ্ছি। তাহলে আমরা কি করছি, আমরা ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ আমরা পেয়ে গেলাম। তো ভূমির ব্যাসার্ধ পেলাম, আমি আবার মুছে দিই একবার। পরবর্তীতে আমরা দেখতেছি আর এর মানটা আমরা 1 নম্বর বা 2 নম্বর যে কোনো একটা সমীকরণে বসিয়ে কিন্তু আমরা এইচ এর ভ্যালুটা বের করে ফেলতে পারি। তো আমরা এখানে 1 নম্বরে বসালাম, জাস্ট এইচটা আমাদের জানা এখানে দরকার, তাহলে আমরা এখান থেকে ক্যালকুলেশন করে কিন্তু এইচ এর ভ্যালুটা আমরা পেলাম 5.3 সেন্টিমিটার। তো এরপরে তাহলে ভূমির ব্যাসার্ধ এবং উচ্চতা দুইটি আমরা পেয়ে গেলাম। এখন নেক্সট প্রশ্নটা আমরা দেখতেছি কি, একটি সমবৃত্তভূমিক স্তম্ভের উচ্চতা আছে 14 সেন্টিমিটার অর্থাৎ এইচ, ব্যাস হলো 4 মিটার অর্থাৎ ব্যাসার্ধ কত হবে 4/2 অর্থাৎ 2 সেন্টিমিটার। প্রতি ঘনমিটারের নির্মাণ খরচ 250 টাকা হলে খরচ কত হবে? তো ঘনমিটার অর্থাৎ আমাদের কি করতে হবে দেখেই বুঝতে পারতেছেন, আয়তন বের করতে হবে। তো আয়তনের সূত্র আমরা জানি যে পাই আর স্কোয়ার এইচ। তো দেখি আমরা আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ, পাই এর ভ্যালু লিখলাম, আর এর ভ্যালু লিখলাম 2, এই যে দেখুন সেটা কিভাবে আসছে সেটা এখানে করা হয়েছে, এইচ এর ভ্যালু হলো 14, বসানোর পরে আমরা সেখান থেকে আয়তন পেলাম। এখন এক ঘনমিটারে যদি 250 টাকা হয়, 176 ঘনমিটারে জাস্ট কি ঐকিক নিয়ম, জাস্ট গুণ 176 ইন্টু 250 অর্থাৎ 44,000 টাকা। আমার কিন্তু অ্যান্সার কমপ্লিট হয়ে গেল। যদিও দেখতেছেন এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন, একটু উল্টাপাল্টা হয়ে গেছে, সংক্ষিপ্ত বাট রচনামূলক সেগমেন্টে চলে আসছে, তো নো প্রবলেম। যাই হোক, একই জিনিস আর কি, সংক্ষিপ্ত বলেই যে সংক্ষিপ্ত তা না, রচনামূলকের মধ্যে সংক্ষিপ্ত আসতে পারে, সংক্ষিপ্তের মধ্যে রচনামূলক আসতে পারে, আবার অতি সংক্ষিপ্ত এটা ওটার মধ্যে ইন্টারচেঞ্জ হতেই পারে। তো যেভাবেই আসুক না কেন, আপনি যদি থিওরিটিক্যাল পার্টটা বুঝে থাকেন ভালো মতো, আপনি যদি অঙ্ক কীভাবে করতে হয় সেটা যদি বুঝে থাকেন, তাহলে আপনি প্রশ্ন ইভেন যদি ঘুরিয়েও দেয়, আপনার ভ্যালু চেঞ্জ করে দেয়, তারপরেও আপনি কিন্তু করতে পারবেন। তো নেক্সট প্রশ্ন, সমবৃত্তভূমিক সিলিন্ডারের আয়তন অর্থাৎ ভি আছে 1980, বক্রতলের ক্ষেত্রফল অর্থাৎ সেটা কোনটা, সেটা হলো আচ্ছা দেখতেছি আমরা 760 বর্গ সেন্টিমিটার, তাহলে উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ বের করতে হবে। তো ভূমির ব্যাসার্ধ আমরা ধরে নিলাম আর, উচ্চতা ধরে নিলাম এইচ। এখন আমরা এই যে আয়তন যেটা দেওয়া আছে, আয়তন মানে আমরা জানি পাই এর স্কোয়ার এইচ, এবং সেটা সমান কত হচ্ছে ভি, আর ভি মানে হলো আয়তন, এবং আয়তনের সূত্র আমরা জানি পাই এর স্কোয়ার এইচ, এবং সেটা সমান কত আছে 1980। বক্রতলের ক্ষেত্রফল হলো 2 পাই আর এইচ, তো 2 পাই আর এইচ যেটা সেটা কত আসবে 660। তো এখন আমরা কি করবো, জাস্ট 2 কে 1 দ্বারা যদি আমরা ভাগ করি, সিমিলার প্রশ্ন আমরা একটু আগে করে আসলাম, জাস্ট হয়তো ভ্যালুগুলো চেঞ্জ আর কি, তা বুঝতেই পারতেছেন যে এখানে আসলে ম্যাথ তেমন কিছু নাই। তো ভাগ করলাম, ভাগ করার পরে আমরা এইচ এইচ কাটা গেল, এখানে একটা আর থাকবে, পাই পাই কাটা গেল, তারপরে দেখুন আর বাই টু সমান 6/2 আসলো, তারপরে 2 2 কাটা গেল, আর ইকুয়াল 6 সেন্টিমিটার আসলো। এখন 1 বা 2 যে কোনো একটার মধ্যে আমি এখানে যদি বসাই, তাহলে আর এর ভ্যালুটা বসালে এইচ এর ভ্যালু বের করে ফেলতে পারবো। তো 2 এর মধ্যে বসাইছি 2 পাই এর এইচ সমান 660, এর মধ্যে এখন দেখুন 6 দুগুণে কত হয় 12, এবং পাইয়ের ভ্যালু কত 22/7। তো এখন দেখুন আমরা যদি এখন সাইড চেঞ্জ করে ফেলি, তাহলে এই যে 6 দুগুণে 12, তো 12 নিচে চলে আসলো, আবার দেখুন 22 তাহলে হচ্ছে নিচে চলে আসবে, আর 7 হলো উপরে চলে আসবে। তারপরে কাটাকাটি করলেন, ক্যালকুলেটর ইউজ করলেন, কত আসলো 17.5 সেন্টিমিটার। তার মানে আমার কিন্তু অ্যান্সার চলে আসলো উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ দুইটি, আমার কিন্তু এটাই অ্যান্সার। তো এখন এই সঙ্গে সঙ্গে আমাদের রচনামূলক সেগমেন্টও শেষ, অর্থাৎ আমাদের ক্লাস কিন্তু শেষ। সেলফ প্র্যাকটিস আপনাদের জন্য কিছু দেওয়া হলো, দেখুন এগুলো দেখার পরে আমাদের এখন এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নগুলো এক নজরে দেখে নেবেন এবং এগুলো বাসায় অবশ্যই প্র্যাকটিস করবেন নিজে নিজে নিজেরা, তাহলে আশা করা যায় যে আপনাদের এই চ্যাপ্টারের সবগুলো প্রশ্ন সমস্যা সলিউশন হয়ে যাবে। আমরা কিন্তু টোটাল মনে করেন যে একটা চ্যাপ্টারে 100টা যদি থাকে বাই সাপোজ ধরেন, তাহলে 100টার মধ্যে আমরা কিন্তু এখানে টোটাল 20 থেকে 25টার বেশি আমরা আসলে ম্যাথ দিই না। তো একদম 5 25% বা 20% ম্যাথ এখানে দেওয়া থাকে। তো এই কয়টা ম্যাথ অ্যাকচুয়ালি কষ্ট করে একটু করতে হবে। তাছাড়া কিন্তু আসলে আপনি এখন ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা লাইনে পড়তেছেন, আপনি কিন্তু নর্মাল যে কোনো একটা বাংলা, ইংরেজি এরকম কোনো সাবজেক্টে পড়তেছেন না। তো এখানে একটু কষ্ট করতে হবে আপনাকে, তাহলেই কিন্তু আপনি ভালো ইঞ্জিনিয়ার হিসেবে গড়ে তুলতে পারবেন। এরপরেও কোনো প্রবলেম থাকলে আমাদের কোশ্চেন সেকশনে জানাবেন। আমাদের একটা গ্রুপ আছে আপনারা জানেন ফেসবুকে, তো সেখানে আপনারা আমাদের পিকচারগুলো বা পিডিএফ আকারে আপনারা কিন্তু পোস্ট করে দিতে পারেন যে আপনারা যে অ্যান্সারটা করছেন সেটা আপনাদের ফেলো যারা ক্লাসমেট রয়েছে তারা এক্ষেত্রে উপকৃত হবে। তো এরপরে আমাদের কিন্তু আপনারা ফিডব্যাক জানাতে পারেন যে ক্লাস কীভাবে আরও ইমপ্রুভমেন্ট করা যেতে পারে সেটা আর কি, আপনাদের কী কী প্রয়োজন সেই সম্পর্কে, বা আপনাদের আর কী কী থিওরি নিয়ে আলোচনা করলে বা আর কী কী আপনারা জানতে চান, পড়াশোনার বাইরেও যদি কোনো স্কিল সম্পর্কে আপনারা জানতে চান বা ট্রেনিং আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের জানাতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Educity-র সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।